পূর্ব লন্ডনের মাইল এন্ড স্টেশনের একটু সামনে যেখানে টেস্কো এক্সপ্রেসটি রয়েছে অথবা বউ সেন্ট্রাল ফাউন্ডেশন স্কুল যেটা রয়েছে, এর ঠিক সামনে আজকে দেড়টার দিকে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। এখানে আমরা প্রত্যক্ষদর্শী দুজনের দুই ধরনের বক্তব্য পেয়েছি। একজন বলছিলেন যে পুলিশের গাড়ি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে পুলিশের গাড়ি রয়েছে দুইটি। সামনের যে পুলিশের গাড়ি, সেই পুলিশের গাড়িটি মূলত একজন মহিলা অথবা মেয়েকে চাপা দেয়। এটা হচ্ছে একজন প্রত্যক্ষদর্শীর বর্ণনা, মানে প্রত্যক্ষদর্শী বলতে ঘটনার পরবর্তীতে এসে তিনি যেটা শুনতে পারেন বা জানতে পারেন সেটা আমাদেরকে বলছিলেন। আরেকজন যেটা, তিনি ঘটনা ঘটার কিছু সময় পরে যখন এখানে খুব হেভি পুলিশ কর্ডন ছিল, এখানে যেই প্যারামেডিক্সের টিম উপস্থিত ছিল, ঠিক তখন তিনি যেটা দেখেছেন, তিনি বলছিলেন যে এখানে একজন মানুষ ঢাকা অবস্থায় ছিল সামনের গাড়িটির সামনে এবং তার পা দেখতে পান তিনি, এবং তিনি নিশ্চিত নয় তিনি পুরুষ নাকি মহিলা অথবা কোন দেশি সেটাও তিনি নিশ্চিত নন। এই ঘটনাটি ঘটে দুপুর দেড়টার দিকে এবং আমরা এখানে এসে যেটা এখনও যেটা দেখতে পাচ্ছি যে এখানে পুলিশের দুটি গাড়ি অবস্থান রয়েছে। সামনের গাড়িটিতে কোনো পুলিশের উপস্থিতি নেই, পিছনের গাড়িটিতে দুজন পুলিশ অফিসার বসা রয়েছেন এবং এই মাত্র পুলিশের একটি বড় ভ্যান গাড়িও এই ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে। এই ঘটনাটি যখন ঘটেছে তখন প্রায় দুই থেকে তিন ঘন্টা এই পুরো রাস্তাটি বন্ধ রেখে পুলিশ তাদের তাদের যেই তদন্ত সেটা চালিয়েছে এবং এখানে যে যিনি আহত হয়েছেন অথবা আমরা নিশ্চিত নই তিনি মারা গিয়েছেন কিনা, কারণ দ্বিতীয় যে ব্যক্তির সাথে আমরা কথা বলেছি তিনি আমাদেরকে বলছিলেন যে এখানে একজন ব্যক্তির যাকে তিনি দেখেন তাই তিনি কাপড়ে ঢাকা ছিলেন এবং তিনি বলছিলেন যে হয়তো মারা গিয়েছেন। আমরা এই ব্যাপারটা এখনও নিশ্চিত, কারণ পুলিশের কাছ থেকে এখন পর্যন্ত কোনো স্টেটমেন্ট বা তথ্য ইস্যু করা হয়নি। তবে বেশ কয়েক ঘন্টা এখানে অন্তত সাড়ে চারটা পর্যন্ত এই রাস্তাটি বন্ধ ছিল, কারণ আমাদের একজন সহকর্মী তিনি হোয়াইট চ্যাপেল থেকে যখন স্ট্রাটফোর্ডে যাচ্ছিলেন বাসে করে, তাকে ঠিক এই সেন্ট্রাল ফাউন্ডেশন গার্লস স্কুলের আগের যে স্টপেজ সেই স্টপেজে নামিয়ে দেওয়া হয় এবং তিনি যখন এদিকে যাচ্ছিলেন সাড়ে চারটার দিকে হেঁটে হেঁটে, তিনি বলছিলেন যে পুরো এলাকাটিকেই কর্ডন করে রেখেছে পুলিশ। এই হচ্ছে মাইল্যান্ডে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার বিস্তারিত এখন পর্যন্ত আমাদের কাছে যতটুকু তথ্য এসেছে। আমরা যদি পুলিশের স্টেটমেন্ট পাই তাহলে আমরা আপনাদেরকে আরেকটু বিস্তারিত জানিয়ে দেব। Asma Masum, Runner T V, London.